Najrul ইসলামের বারাঙ্গনা পাঠ করছি, বারাঙ্গনাটা পাঠ করছি। কে তোমায় বলে বারাঙ্গনা মা, কে দেয় থুতু গায়ে, হয়তো তোমার স্তন্য দিয়াছে সীতা সমসতী মায়ে। নাই হলে সতী তবু তো তোমরা মাতা ভগিনীর জাতি, তোমাদের ছেলে আমাদেরই মতো, তারা আমাদেরই জ্ঞাতি। আমাদেরই কোনো বন্ধু সজ্জন আত্মীয় বাবা কাকা, উহাদের পিতা উহাদের মুখে মোদের চিহ্ন আঁকা। আমাদের মতো খ্যাতি যশ মান তারাও লোভিতে পারে, তাদেরও সাধনা হানা দিতে পারে সদর স্বর্গদ্বারে। স্বর্গ বেশ্যা ঘৃতাচী পুত্র হল মহাবীর দ্রোণ, কুমারীর ছেলে বিশ্বপূজ্য কৃষ্ণদ্বৈপায়ন। কানীন পুত্র কর্ণ হইল দানবীর মহারথী, স্বর্গ হইতে পতিত গঙ্গা শিবেরে পেলেন পতি। শান্তনু রাজা নিবেদিল প্রেম পুনঃ সেই গঙ্গায়, তাদেরই পুত্র অমর ভীষ্ম কৃষ্ণ প্রণমে যায়। মুনি হল শুনি সত্যকাম সেই জারজ জবালা শিশু, বিস্ময় করে জন্ম যাহার মহাপ্রেমিক যে যিশু। কেহ নহে হেতা পাপ পঙ্কিল, কেহ সে ঘৃণা নহে, ফুটিছে অযুত বিমল কমল কামনা কলিয়া দহে। শোনো মানুষের বাণী, জন্মের পর মানব জাতির থাকে না কো কোনো গ্লানি। পাপ করিয়াছে বলিয়া কি নাই পুণ্যের অধিকার? শত পাপ করি হয়নি ক্ষুণ্ণ দেবত্ব দেবতার। অহল্যা যদি মুক্ত লভে মা মেরি হতে পারে দেবী, তোমারও কেন হবে না পূজ্য, তোমরাও কেন হবে না পূজ্য বিমল সত্য সেবী? তব সন্তানে জারজ বলিয়া কোনো গোড়া পারে গালি, তাহাদের আমি এই দুটো কথা জিজ্ঞাসা করি খালি। দেবতা গো জিজ্ঞাসী, দেড় শত কোটি সন্তান এই বিশ্বের অধিবাসী, কয়জন পিতামাতা হিয়াদের হয়ে নিষ্কামব্রতী পুত্রকন্যা কামনা করিল? কয়জন সৎসতী? কজন করিল তপস্যা ভাই সন্তান লাভ তরে, করে পাপে ত কোটি দুধের বাচ্চা আতুরে জন্মে মরে। সে পশুর ক্ষুধা নিয়া হেতা মিলে নরনারী যত, সে কামনা সন্তান মোরা, তবুও গর্ব কত। শুনো ধর্মের চাই, জারজ কামজ সন্তানে দেখি কোনো সে প্রভেদ নাই, জারজ কামজ সন্তানে দেখি কোনো সে প্রভেদ নাই। অসতী মাতার পুত্র সে যদি জারজ পুত্র হয়, অসৎ পিতার সন্তান তবে জারজ সুনিশ্চয়।
অসতী মাতার পিতা পুত্র সে যদি জারজ পুত্র হয়, অসতী মাতার পুত্র সে যদি জারজ পুত্র হয়, অসৎ পিতার সন্তান তবে জারজ সুনিশ্চয়, জারজ সুনিশ্চয়। ধন্যবাদ। কবি নজরুল ইসলামের বারাঙ্গনা কবিতাটা পাঠ করে শোনালাম। ধন্যবাদ।